আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের সামনে নতুন করে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে নাউনের অবস্থান। আমরা হয়তোবা অনেক ভিডিও দেখে থাকবো যে Noun কাকে বলে, নাউনের ক্লাসিফিকেশন, কিন্তু নাউনের যে প্রপার অবস্থান, অর্থাৎ Noun কোন কোন জায়গায় বসতে পারে, এইটা প্রকৃতভাবে বিভিন্ন বইয়ে আপনারা ভালোভাবে খুঁজে পাবেন না। পাশাপাশি আপনি যদি প্রপার স্টাডি না করেন এবং নিজে যদি নোট না করেন, তাহলে কখনো এটা জানা সম্ভব না যে Noun কোথায় কোথায় বসে এবং কোন কোন জায়গায় একটা সেন্টেন্সের কতভাবে বসতে পারে। এটা বিস্তারিত জানতে হলে আপনাকে অবশ্যই নোট করতে হবে এবং এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার Noun সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না এবং নাউনের অবস্থান সম্পর্কে একদম ক্লিয়ার। তো চলুন শুরু করা যাক। নাউনের অবস্থান, অর্থাৎ নাউনের অবস্থান বলতে আমরা কি বুঝি? Noun কোথায় কোথায় বসে, একটা সেন্টেন্সের কোন কোন জায়গায় Noun বসে। আমরা বইয়ের মধ্যে সাধারণভাবে যদি দেখি তাহলে Noun 4 থেকে 5টা জায়গায় আলোচনা করা হয়ে থাকে। যে এখানে লেখা আছে যে সাবজেক্ট হিসাবে, অবজেক্ট হিসাবে, কমপ্লিমেন্ট হিসাবে, অ্যাপোজিশন হিসেবে, প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে, এই 5টা জিনিস সব জায়গায় লেখা থাকে এবং বিভিন্ন বইয়ে লেখা থাকে। এই 5টার বাইরেও আরও অনেকভাবে কিন্তু Noun ব্যবহার হয়, সেগুলো কিন্তু সাধারণভাবে বইয়ের আলোচনার বাইরেই থেকে যায়। আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এবং Noun মোটামুটি আমি যা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে 12টা জায়গায় Noun বসে। আজকে আমরা নাউনের 12টি অবস্থান আলোচনা করব। চলুন শুরু করা যাক। এক নম্বর হচ্ছে সাবজেক্ট হিসেবে Noun বসে। সাবজেক্ট হিসেবে আমরা প্রত্যেকটা উদাহরণই একটা Noun দিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। তাহলে Suman is going to school, তাহলে সুমন এটা Noun এবং সাবজেক্ট হিসেবে বসেছে, এই জন্য সাবজেক্ট হিসেবে Noun বসে। 2 নাম্বার অবজেক্ট হিসেবে Noun বসে। I like Suman, এই সুমনটা কি এখানে অবজেক্ট, এই সেন্টেন্সে কিন্তু আমাদের সুমনটা অবজেক্ট, এই অবজেক্ট হিসেবে আমাদের কিন্তু সুমন Noun বসেছে। 3 নাম্বার কমপ্লিমেন্ট হিসেবে Noun বসে, অর্থাৎ কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট যদি একই ব্যক্তিকে নির্দেশ করে বা একই বস্তুকে নির্দেশ করে তখন সেটাকে আমরা কমপ্লিমেন্ট বা সাবজেক্টিভ কমপ্লিমেন্ট বলি। যেমন he is Suman, তাহলে হি যেই ব্যক্তি, সুমনও কিন্তু একই ব্যক্তি, তাহলে এখানে সুমনটা হচ্ছে কমপ্লিমেন্ট। 4 নাম্বার অ্যাপোজিটিভ হিসেবে Noun বসে। অ্যাপোজিটিভ অথবা অ্যাপোজিশন একই কথা। অ্যাপোজিটিভ হচ্ছে পাশাপাশি দুটি নাউনের অবস্থান যেখানে দ্বিতীয় নাউনটি প্রথম নাউনটি সম্পর্কে একটা ভিন্ন পরিচয় প্রদান করে অথবা তার সম্পর্কে অতিরিক্ত কোনো তথ্য প্রদান করে। আমরা এখানে দেখি যে my brother আর সুমন, এই সুমন এবং my brother কিন্তু একই ব্যক্তি, সুমন এবং my brother কিন্তু এখানে একই ব্যক্তি। তাহলে এখানে my brother সম্পর্কে একটা তথ্য দিয়েছে কি, যে তার নাম হচ্ছে সুমন। আমরা এখানে অন্য কিছু দিতে পারতাম যে my brother a teacher a student, অর্থাৎ এখানে সুমনটা অতিরিক্ত তথ্য প্রদান করছে my brother সম্পর্কে, এই জন্যে এই সুমনটাকে আমরা বলবো অ্যাপোজিটিভ।
অ্যাপোজিটিভ একটা ওয়ার্ড হতে পারে, একাধিক ওয়ার্ড হতে পারে। সেক্ষেত্রে অ্যাপোজিটিভ হিসেবে কিন্তু আমাদের এখানে Noun বসেছে। 5 নাম্বার, প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে আমাদের Noun বসে, অর্থাৎ প্রিপোজিশনের পরে বসে। I am fond of Suman, দেখেন এখানে অফ প্রিপোজিশন আর এখানে সুমন এটা Noun, আমি সুমনের প্রতি অনুরাগী বা ভক্ত। 6 নাম্বার হচ্ছে Noun অ্যাডজেক্টিভ হিসাবে, Noun অ্যাডজেক্টিভ হিসাবে Noun বসে। Noun অ্যাডজেক্টিভ কি এই বিষয়ে আপনি এই ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আমি Noun অ্যাডজেক্টিভ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আর Noun অ্যাডজেক্টিভ সাধারণভাবে বলে রাখি যে দুইটা Noun একসাথে পাশাপাশি বসে না, অর্থাৎ প্রথমটা অ্যাডজেক্টিভ হবে তারপর একটা Noun হবে। কিন্তু যদি দুইটা Noun একসাথে বসে তাহলে প্রথম নাউনটাকে আমরা বলবো Noun অ্যাডজেক্টিভ, পরের নাউনটাকে বলবো Noun. এই জন্যে I study in Dhaka University, দেখেন ইউনিভার্সিটি বা ভার্সিটি, ঢাকা একটা Noun, ভার্সিটি একটা Noun, তাহলে দুইটা Noun কখনোই পাশাপাশি বসতে পারে না। এই জন্য আমরা এই ঢাকা এটাকে আমরা বলবো Noun অ্যাডজেক্টিভ, এটাকে আমরা কি বলবো? Noun adjective. Noun adjective. এই Noun অ্যাডজেক্টিভ হিসাবে কিন্তু আমাদের Noun বসে। আমরা এখানে নাউনের অবস্থান সম্পর্কে ছয়টা পজিশন আমরা আলোচনা করেছি। আমরা ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, আমরা আরও ছয়টা, বাকি যে ছয়টা রয়েছে সেটা আমরা পার্ট 2-তে আলোচনা করতে চাচ্ছি। পার্ট 2 ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।